bpl এর নিলাম অনুষ্ঠিত হয়েছে আর সেখানে এমন এক চমক দেখানো হয়েছে যেটা বিশ্ব রেকর্ড হিসেবে বিবেচিত হতে যাচ্ছে। নাঈম শেখের মতো ক্রিকেটার এক কোটি আপ, কিন্তু লিটন দাস, Musfiqur Rahim, মাহমুদুল্লাহ তো বিক্রি হয়নি। লিটন দাসকে বিরানব্বই লাখ, আমরা দেখেছি মুস্তাফিজুর রহমান, অন্যান্য যে ক্রিকেটার আছে, তাওহিদ হৃদয়, জাতীয় টিমে যারা রেগুলার পারফর্ম করে সেই ক্রিকেটারদের আসলে কিনে নি এক কোটি টাকায়, কিন্তু নাঈম শেখকে এক কোটি টাকায় দলে ভিড়িয়েছে। এটা শুনতে একটু অবিশ্বাস্য লাগলো, কেন বলছি, তিনি আটত্রিশটা টি টোয়েন্টি ম্যাচে একশো আট স্ট্রাইক রেট এবং একশো পঁয়তাল্লিশটা টি টোয়েন্টি ম্যাচে তার স্ট্রাইক রেট একশো ষোলো। আর মনে হয় না আহামরি কোনো স্ট্রাইক রেট আছে, আহামরি কোনো ভালো কোনো ধরনের ইংলিশ আছে, যাকে এক কথায় বাংলাদেশের মানুষ ডট বাবা বলতো অনেক বেশি ডট খেলার জন্য। এমন কোনো ম্যাচ দেখলাম না যে কোনো ম্যাচে তিনি তার অনেক বেশি ভালো খেলেছেন বা ভালো কিছু করতে পেরেছেন। মুশফিক মাহমুদুল্লাহ এখনো অবিকৃত রয়েছেন, তাদেরকে কেউ আসলে কিনেনি, সোল্ড করেনি, এখনো আনসোল্ড রয়েছে। তো সোল্ড করা অনেক প্লেয়ারই দেখলাম, নাসির সাব্বির দল পেয়েছে, আহ সাব্বিরের যে দামটা সেটাও খুব কম। কিন্তু নাঈম শেখ আসলে কি করে লিটন দাসের মতো ক্রিকেটারদেরকে টপকে গেল? ক্রিকেটটা এখন পরিণত হয়েছে নোংরামতে। একথা অবশ্যই বলা যায় যে বাংলাদেশের কি সিস্টেম, আসলে ওই দল কি ভেবেই নাঈম শেখকে আসলে এক কোটি দশ লাখ টাকায় কিনলো, আর কোনো ক্রিকেটার এত বেশি বিক্রি হলো না। লিটন দাসের মতো জাতীয় দলের ক্যাপ্টেনকেও কেউ এক কোটি টাকা দিয়ে কিনলো না, অথচ কেন নাঈম শেখকে আসলে এক কোটি দশ লাখ টাকা দিয়ে কিনলো? দর্শক, আপনাদের একটা প্রশ্ন থাকলেও নাঈম শেখকে কেন এক কোটি টাকা কিনলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।